ওনারা অপারেশন থিয়েটারে নিচে অপারেশন করছে, করতেছে কেন আমরা জিজ্ঞেস করলাম, চার দিন ঘুমানোর পরে ওনারা বলতেছে যে ওনারে আইসিইউতে দিতে হবে। কেন? আমার চাচা সুস্থ ছিল, আইসিইউতে দিবেন কেন? বলতেছে আপনার চাচার অবস্থা আশঙ্কাজনক, ওনার আইসিইউতে দিলে আমরা কোনো কারণে এটা চাই না যে আইসিইউতে দেন কেন, জবাব দিতে বলতেছে এইগুলো বলার সময় অনেক নাই, ওনার আইসিইউতে দিতে হবে। দেওয়ার পরে ওনারা টেস্ট করছে, টেস্ট কি কি করছে জানি না, ওনারা বলছে যে আমাদের চাচার কিডনি, লিভার এবং ফুসফুস নষ্ট হয়ে গেছে। ড্যামেজ হওয়ার কারণ কি? আমাদের চাচা তো সুস্থ ছিল। বলতেছে আমরা চেষ্টা করতেছি দেখি কি হয়। আমরা বারবার ওনাদের কাছে জানতে চাইছি, হই আল্লাহ করছি যে কি হয়েছে আমার চাচার, এটা সঠিক কথা বলেন। ওনারা বলে নাই, না বইলা একদিন সারাদিন রাইখা, পরের দিন সারাদিন রাইখা সন্ধ্যার সময় বলে আপনার চাচা মৃত। আমরা বলছি না, আপনারা আগেই মেরে ফেলছেন, আপনারা হয়তো আইসিইউতে নিয়ে রাখছেন, কোনো জবাব দিতে না দিয়া ওনারা আমার চাচারা মৃত ঘোষণা করে জোর করে হসপিটাল থেকে বের করে দেওয়ার চেষ্টা করছে। আমরা এটা হই হাল্লা করছি, পরে থানা পুলিশ আসছে, র্যাব আর্মির লোক আসছে, সবার কাছে বলার পরে বলছে আপনারা আপনাদের মতো যে কোনো ব্যবস্থা করেন, ওরা যে চিকিৎসা করছে এই চিকিৎসার সমাধান আমরা দিতে পারবো না, আইনিভাবে যান। আমরা থানায় মামলা করছি, মামলা করার পরে পুলিশের কাছে যাওয়ার পরে পুলিশ বলতেছে এটা মামলা করবেন, এরে বাদ দেন, এরে বাদ দেন। ওসি সাহেব আমরা বললাম আমরা কেন বাদ দিব, যারা এটার সাথে জড়িত আমরা সবাই আসামি করে মামলা দিব। পরে এক পর্যায়ে উনি মামলা নিচ্ছে, নেওয়ার পরে আমার বলতেছে আগামীকালকে আপনার মামলা এন্ট্রি হবে। আমি বললাম রাত্রে তিনটা পর্যন্ত বসায় রেখে কেন বলেন আগামীকালকে হবে? বা এটাই সিস্টেম, আমার সিস্টেম বলে পাঠাই দিছে। পাঠাই দেওয়ার পরে পরের দিন মামলার একটা কাগজ আমার দিছে, এটার মধ্যে আসামি শুধু ডাক্তার। আমরা এই হসপিটালে যেই চারজন আসামি করেছি এবং সম্পৃক্ত নাম না জানা চারজন, নাম জানা চারজন, নাম না জানা চারজন, আটজনেরই বিচার চাই। এবং এই ওসি সাহেব কেন এই পদক্ষেপ নিছে, ওসি সাহেবের আমরা ব্যবস্থা নিতে চাই। ওসি সাহেব যেন এই কার্যকলাপ আর কারোর সাথে না করতে পারে। এই হসপিটালে আগে পরে অনেক মানুষ মারছে, যাদেরই মারছে এগুলো পত্রিকায় আসছে, রিপোর্ট হয়েছে, কিন্তু কোনো বিচার হয় নাই। আমরা এটা সুস্থ বিচারের জন্য আপনাদের কাছে আসছি, এই হসপিটালের সামনে মানববন্ধন করতেছি। আমার জালালউদ্দিন চাচা সুস্থ হাইটে আসছে, তারা এই হসপিটাল কর্তৃপক্ষ ওদের ব্যবস্থা দিয়ে মারছে, এটা সঠিক বিচার চাই।
আপনার এই যে যাদের নাম বলছেন হসপিটাল কর্তৃপক্ষ, তাদের কোনো মামলা এন্ট্রি করে নাই কেন?
আমরা জানি না, ওনাদের ওসি সাহেব বলে আমার ওই জায়গাতে ফোন আসে, উপর থেকে ফোন আসে, ডিএমপি থেকে ফোন আসে, কমিশনার অফিস থেকে ফোন আসে। এই হসপিটালের মালিক পক্ষ নাকি আওয়ামী লীগের অনেক বড় দোসর ছিল, ওনারা নাকি অনেক অর্থের মালিক, যে ওনাদের সাথে পারবেন না। ওসি সাহেব আমাদের বলে, আমরা বলবো ওনাদের সাথে পারবো না, তাহলে এই দেশে আইন নাই?
এটা কি ওসি সাহেব নিজে বলছেন?
ওসি সাহেব বলে যে আপনি ওনাদের সাথে লাগতে যান না, শুধু ডাক্তারের আসামি করেন। আমি কেন আসামি করবো? ওসি সাহেব আমি জিজ্ঞেস করার পরে উনি চুপ হয়ে থাকে। উনি আমার একবার কোন অফিসারের সাথে আমার ফোনে ধরাই দিছে, আমি বলছি আমি কেন কথা বলবো, বলতে হবে, আসছেন যেহেতু মামলা করবেন বলেন। আমি জানি না উনি কার সাথে কথা বলাই দিছে। উনি পরবর্তী টাইমে বললো যে ঠিক আছে মামলা চারজনের নাম দিয়ে মামলা করেন।
কি লোক ছিল ওই ওই যে ওই যে কোন কর্মকর্তার সাথে,
ওই লোক জানতে চাইছে, লেখা ছিল মোবাইলে ডিএমপি, আমি জানি না কে, নাম জানি না।
কি নাম?
আমার বলছে কথা বলতে বলছি, পরে বলার পরে উনি জিজ্ঞেস করে কিভাবে কিভাবে মারা গেছে, আমি সব বলছি। বলার পরে ওসি সাহেব বলছে যে ঠিক আছে মামলা দেন। মামলা সবার নামে দিছি, আমার কাছে ওই কপি আছে যে সবার নাম আমি দিয়ে মামলা আসামি করবো, এটার জন্য মামলা দিছি। কিন্তু ওনারা কি একটা তদন্তের কাগজ না কি এর কাগজের মধ্যে শুধু একজনের নাম।
আমরা জানি না এই পাঁচ তারিখের পরে পুলিশ কি শুধরায় নাই? এত এত পুলিশ মানুষের হাতে মরার পরও কি শুধরায় নাই? আমরা কি সঠিক বিচার পাবো না পুলিশের কাছে? তাহলে কার কাছে যাবো? আপনারা বাইরে আমাদের জানাই দিন। কারণ এই হসপিটাল আগেও মানুষ মারছে, শুধু মানুষ না, মহিলা মানুষ আসছে জরায়ুর অপারেশনের জন্য, সেই ব্যক্তি মৃত হয়ে গেছে। কত কান্নাকাটি গত সপ্তাহ করছে, কিন্তু এই হসপিটালের কেউ কিছু করতে পারে না। উনি অনেক বড়, অনেক ধনী মানুষ, এই জন্য এই দেশে কি ধনী মানুষরাই বিচার পাবে, গরিবরা পাবে না? আমরা গরিবরা, আমার চাচা এখনো সবজি টাল করে আসছে যেগুলো পানি দেওয়ার কেউ নাই, সবজি টাল করে আসছে যে সবজি কাটার কেউ নাই। আমার দুইটা ভাই আজকে ভাঙ্গা পড়ছে, তারা চলতে পারতে না। এক এই ছোট ভাই, এই যে আমার ছোট ভাই কথা বলতে পারে না, তার কষ্ট দেখা যদি এই আপনাদের একটু দয়া হয়, আপনারা এটা সঠিক বিচার পাওয়ার ব্যবস্থা করে দিবেন। আপনাদের কাছে দাবি, এই আমাদের কথাগুলো সবার মাঝে দেন, যাতে এই হাই কেয়ার হসপিটাল, যেই হাই হসপিটাল মানুষের টাকা নিয়ে মানুষ হত্যা করে, তাদের যেন এই হসপিটাল আর না চলে, এই হসপিটাল বন্ধ হোক, মালিকদের সঠিক শাস্তি হোক।
কত- কতদিন ছিলেন আপনি এই হাই কেয়ার?
আপনাদের কাছে এটা দাবি। এই নয় দিন আমরা ছিলাম হসপিটালে। হসপিটালে থাকার মধ্যে দুই দিন মৃত লাশ রাখছে ওনারা, মৃত লাশ, আর দুই দিন তো অপারেশন করবো কি টেস্ট টুস্ট করছে অপারেশন আগে, সব ভালো ছিল, ওই রিপোর্টও সব ভালো, কিন্তু কাকারা পরবর্তী টাইমে কি মেডিসিন দিছে, কি চিকিৎসা দিছে, এখন কি কিডনি খুলেই নিছে নাকি কিডনির মধ্যে কোনো বিষ দিছে, ওরাই ভালো জানে।
মারা যাওয়ার পরে আপনার কি যে ট্রিটমেন্টের ব্যবস্থাপত্র দিচ্ছে ওগুলা কি অন্য ডক্টরকে দেখাইছিলেন?
মারা যাওয়ার পরে যে কাগজ চাইছি আমরা, এগুলো দেয়নি। আমাদের কাছে কিছু কাগজ দিছে, আমরা নিয়ে গেছিলাম দুইটা মেডিকেলে। দুইটা মেডিকেলে নেওয়ার পরে ওনারা বলছে যে আপনাদের রুগীর সাথে খারাপ কিছু করা হয়েছে, যেই মেডিসিন দিছে এগুলা অপ্রয়োজনীয় মেডিসিন, অপ্রয়োজনীয় মেডিসিনের কারণে ওনার শরীরে আবার হসপিটালের কি ভাইরাস বলে আছে, এগুলা ভাইরাসের কারণে, মেডিসিনের কারণে, চিকিৎসা ভুলের কারণে আপনার চাচা মারা গেছে। আপনারা শক্ত আকারে ধরেন, ওদের রিপোর্ট আগেও খারাপ আছে, সব ডাক্তার আমার এটা বলে দিছে।
বন্ধ করো।